আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের জৈব রসায়নের রূপান্তর। হুম তো জৈব রসায়ন রূপান্তর কি, যে ধরো তুমি কার্বন সংখ্যা বাড়াইতে চাও, মানে তোমার কাছে মনে করো দুই কার্বন আছে, তুমি সেখান থেকে তিন কার্বন করতে চাও বা সেখান থেকে চার কার্বন করতে চাও। তো এই যে যে আমার যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা এখানে দেখব। বা তোমার কাছে ধরো চার কার্বন আছে, তুমি সেখান থেকে তিন কার্বন করতে চাইতেছো বা সেখান থেকে তুমি দুই কার্বন করতে চাইতেছো, তো কীভাবে করবা সেটা আজকে আমরা লেকচারে দেখব। তো দেখো, এক নম্বরে আমরা যেটা দেখব সেটা হলো কার্বন শিকল বৃদ্ধিকরণ। দেখো, কার্বন শিকল আমাদের বৃদ্ধিকরণ। তো কার্বন শিকল বৃদ্ধি করার জন্য আমরা কি করতে পারি? তো দেখো যে তুমি যদি কার্বন শিকলে যদি কোনো কিছু বাড়াইতে চাও, তো ধরো তোমার কাছে একটা যৌগ আছে, ধরো আমার আছে C H three C H two O H, মানে আমার কাছে একটা অ্যালকোহল আছে। তো আমি চাইতেছি এই অ্যালকোহলটাকে আমি, এখানে কয়টা কার্বন আছে আমার, একটা কার্বন, দুইটা কার্বন, তো আমি চাইতেছি এটাকে তিন কার্বন, মানে C H three C H two C H two O H. হুম মানে আমি এখানে চাইতেছি যে আমি এখানে ওকে তিন কার্বনে আমি রূপান্তর করব। তো আমি কিভাবে করব? তো দেখো, এর প্রসেসটা হলো যে আমি সামহাও এই যে এই গ্রুপটা, সায়ানো গ্রুপটা, এই গ্রুপটা যদি আমি অ্যাড করতে পারি, এই গ্রুপে আমার বাই ডিফল্ট একটা কার্বন আছে, মানে এখানে যদি আমি এইটা গ্রুপকে আমার অ্যাড করতে হবে, যদি আমি অ্যাড করতে পারি তাহলে আমি কার্বন সংখ্যা বৃদ্ধি করতে পারবো। তো দেখো, তো প্রসেসটা দেখো যে আমি ধরো আমার এখানে মিথানল আছে, এই মিথানলকে আমি ইথানলে রূপান্তর করব। তো মিথানলের সাথে প্রথমে আমি যেটা করব সেটা হলো এই মিথানলকে আমি অ্যালকাইল হ্যালাইডে রূপান্তর করব। তো কীভাবে করতে পারি? আমাদের পিসিএল ফাইভ দিয়ে। তো পিসিএল ফাইভের সাথে যদি আমি রিয়াকশন করাই তাহলে আমি কী পাবো? সিএইচ থ্রি সিএল, মানে আমার একটা, আমি একটা অ্যালকাইল হ্যালাইড পাবো। তো সেই অ্যালকাইল হ্যালাইডটা যদি আমি পরবর্তীতে এটাকে এই অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি আমি পটাশিয়াম সায়ানাইড, দেখো এই যে আমি পটাশিয়াম সায়ানাইড এইটা যদি আমি যুক্ত করি, তো এইখানে এই যে সায়ানাইড গ্রুপটা আছে, এই সায়ানাইড গ্রুপটা আমার কি হবে যে এইখানে এই কার্বনের সাথে অ্যাড হয়ে যাবে এবং এই কেটা এই সিএল এর সাথে চলে যাবে, এটা জানো তোমরা। তাহলে কি হলো আমার C H three C N plus KCl হয়ে গেল। তো দেন আমি এই যে এই জিনিসটাকে যদি আমি হাইড্রোলাইসিস করি, মানে আমি যদি পানির সাথে রিয়াকশন করাই, তাহলে আমার এখান থেকে ডাইরেক্ট আমার কি তৈরি হয়ে যাবে, আমার একটা জৈব অ্যাসিড তৈরি হয়ে যাবে। হুম, আমার একটা কার্বক্সিলিক অ্যাসিড, যেটা আমার ইথানয়িক অ্যাসিড তৈরি হয়ে গেল। তো এই ইথানয়িক অ্যাসিডকে যদি আমি পরবর্তীতে এখান থেকে যদি আমি বিজারণ করি, কি দিয়ে, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রেট দিয়ে যদি আমি বিজারণ করি, দেন আমি আমার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা C H three C H two O H পাবো। তো দেখো এখানে এইখানে আমার যেই ই ছিল, প্রথমে যেটা ছিল আমার মিথানল, মিথানল আমার একটা কার্বন ছিল, বাট আমি যেটা পাইছি ইথানল, সেইখানে আমার দুইটা কার্বন আছে, তার মানে আমি কার্বন সংখ্যা বৃদ্ধি করতে পারলাম, বুঝছো? তো আচ্ছা, তো এরপরে ধরো আমার যে দুই নাম্বারটা, আমি কার্বন হ্রাস করতে চাই, মানে কার্বন হ্রাস, কার্বন যদি আমি হ্রাস করতে চাই তাহলে আমি কি করব? বৃদ্ধি তো বুঝলাম যে আমি ওইটা করব, তাহলে আমি কার্বন হ্রাস কীভাবে করব? কার্বন হ্রাস আমরা হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া আছে সেটাতে আমি করতে পারি, বা আমার ডিকার্বক্সিলেশন রিয়াকশন সেটাতে আমি করতে পারি। তো দেখো, তো যদি আমি ধরো আমার কাছে ধরো আমার কাছে C H three C H three C H two C H two C double O H আছে, হ্যাঁ, যেটা আমাদের একটা বিউটানয়িক অ্যাসিড। তো এই বিউটানয়িক অ্যাসিড থেকে আমি কি চাইতেছি, আমি চাইতেছি C H three C H two C double O H, মানে আমি প্রোপানয়িক অ্যাসিড চাইতেছি, আমি এক কার্বন আমি কম করতে চাইতেছি। তাহলে আমি কি প্রসিডিওরে যাব দেখো। তো প্রথমে আমার যেই অ্যাসিডটা আছে butanoic acid, C H three C H two C H two C double O H, এইটাকে প্রথমে কি করব, সোডিয়ামের সাথে রিয়াকশন করে, মানে সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে যদি আমি রিয়াকশন করাই, তো এইখান থেকে আমার তৈরি হবে C H three C H two C H two C double O N A sodium butanoate. তো এখন এটাকে আমি কেন তৈরি করলাম, কারণ আমি এখানে ডিকার্বক্সিলেশন প্রসিডিউরে যাব। তো এইটার সাথে যদি আমি কোনা নাও বা তোমার যেটাকে বলে সোডা লাইম আর কি, হুম N A OH into C A O, এটা যদি আমি রিয়াকশন করাই, তো এখানে কি হয়, আমি কোনা নাও বললাম কি জন্য, কারণ এই যে যে কোনা, মানে এটা শর্টকাট আর কি, কোনা, আর এইখান থেকে এই যে নাও, হুম এই জিনিসটা চলে যায়, তোমার এখান থেকে তৈরি হবে আমাদের সোডিয়াম কার্বনেট। আর বাকি থাকে আমার কি, বাকি থাকে দেখো কি, এই যে দেখো এই যে এই জিনিসটা থাকে, আর এইখানে আমার একটা এইচ থাকে। জাস্ট কি তৈরি হবে, C H three C H two C H three, যেটা আমার একটা কি তৈরি হলো, আমার এটা তৈরি হলো একটা প্রোপেন। তো এই প্রোপেন থেকে আমাদের প্রোপানোয়িক অ্যাসিডে যাইতে হবে। তো দেন আমি এটার সাথে কি অ্যাড করতে পারি, আমি যদি ক্লোরিনকে অ্যাড করি, মানে ক্লোরিনেশন করি যে তোমার সূর্যের আলো উপস্থিতিতে, দেন তুমি এখান থেকে কি পাবা, এখান থেকে আমার একটা অ্যালকাইল হ্যালাইড পাবা। হ্যাঁ, তো দেন এই অ্যালকাইল হ্যালাইডটাকে তুমি কিসে নিবা, তোমার অ্যাসিডে নিবা। তো এটার সাথে তুমি যদি অ্যাড করো আমার একটা ক্ষার ওইচ, এটা যদি তুমি অ্যাড করো, যেটা আমার মেকানিজমটা হবে এস এন টু মেকানিজম, যেহেতু তোমার এটা এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তো এস এন টু মেকানিজমে যদি যাও তাহলে সেখান থেকে তুমি পেয়ে যাবা আমার একটা অ্যালকোহল। তো বুঝতে পারতেছো, দেন আমি যদি এই অ্যালকোহলটাকে যদি আমি কি করি, জারণ করি, কিসের উপস্থিতিতে জারণ করব, আমি জারণ করব K two C R two O seven plus sulphuric অ্যাসিডের উপস্থিতিতে। তো যদি আমি জারণ করি দেন আমার আমি কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাব C H three C H two C double O H. তো আমি কি করলাম এখানে দেখো, আমার যে জিনিসটা ছিল আমি চাইছিলাম যে বিউটানিক অ্যাসিড থেকে আমি প্রোপানোয়িক অ্যাসিডের চাই। তো প্রথমে আমি কি করছি, এই বিউটানিক অ্যাসিডের সাথে আমি প্রথমে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে মূলত আমি সোডিয়াম বিউটানাইট তৈরি করছি। দেন এই সোডিয়াম বিউটানাইটকে আমি ডিকার্বক্সিলেশন রিয়াকশনের মাধ্যমে আমি কি তৈরি করছি, আমার এখানে এক কার্বন কম বিশিষ্ট একটা তোমার অ্যালকেন তৈরি করছি। সেই অ্যালকেনটাকে আমি কি করছি, অ্যালকাইল হ্যালাইডে রূপান্তর করছি। দেন সেই অ্যালকাইল হ্যালাইডটাকে আমি এস এন টু রিয়াকশনের মাধ্যমে আমি কি করছি, একটা অ্যালকোহলে তৈরি করছি। দেন সেই অ্যালকোহলটাকে আমি কি করছি, আমি জারণ করছি। জারণ করে আমি কি পাইছি, আমার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো এইভাবে করে তুমি তোমার কার্বন সংখ্যাকে হ্রাস করতে পারো। তো দেন আমি এখন যেটা দেখব যে আমার তিন নম্বরে রূপান্তরের তিন নাম্বার বেনজিন বলয় থেকে, মানে বেনজিন বলয় থেকে কোনো গ্রুপ রিমুভ। মানে জিনিসটা এরকম যে ধরো তোমার কাছে বেনজিন আছে, তো এই বেনজিনের এখানে একটা গ্রুপ আছে, এক্স ওয়াই একটা গ্রুপ আছে, তো তুমি সেই এক্স ওয়াই গ্রুপটাকে সেখানে রিমুভ করে তুমি সেখানে বেনজিনকে বানাতে হবে। মানে জাস্ট এখানে তোমার বেনজিনের বদলে এখানে মানে এই এক্স ওয়াইয়ের বদলে তোমার এখানে হাইড্রোজেন আসতে হবে, মানে এটা তো বেনজিন আর কি। হ্যাঁ, তো এটা তুমি কীভাবে করবা, তো এটা তুমি কীভাবে করতে পারো দেখো। তো আমি যদি ধরো তোমার কাছে এখানে আমি তোমার অ্যালিনিন দেখাই, ধরো তোমার কাছে এখানে অ্যালিনিন আছে এন এইচ টু, তো সেইটাকে তোমার বেনজিনে রূপান্তর করতে হবে। তো আমি যদি প্রথমে এই অ্যালিনিনটাকে যদি আমি ডায়াজোনিয়াম সল্টে রূপান্তর করি, ডায়াজোনিয়াম সল্ট কি, যে তুমি যদি এখানে নাইট্রাস অ্যাসিড দিয়ে এটাকে রিয়াকশন করো এবং টেম্পারেচারটা খুবই ইম্পর্টেন্ট, জিরো থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াস যদি নাও, তাহলে তুমি সেখানে কি পাবা, আমার ডায়াজোনিয়াম সল্ট পাবা, যেটা আমাদের এই যে আমার ডায়াজোনিয়াম সল্ট। দেন তুমি এই ডায়াজোনিয়াম সল্টটাকে যদি তুমি কি করো, তুমি হাইড্রোলাইসিস করো, মানে পানির সাথে রিয়াকশন করাও, তুমি সেইখান থেকে সরাসরি পেয়ে যাবো আমাদের ডায়াজোনিয়াম সল্ট থেকে সরাসরি তুমি পেয়ে যাবো আমাদের ফেনল। দেন তুমি সেই ফেনলকে আমরা দেখছি যে ফেনল থেকে আমাদের যদি জিঙ্কের সাথে রিয়াকশন করাও, তাহলে এই জিঙ্কগুলো কী করে, এই জিঙ্কটা আমার এইখান থেকে এই অক্সিজেনটাকে নিয়ে ও জিঙ্ক হাইড্রক্সাইড, জিঙ্ক অক্সাইড তৈরি করে, যেটা হলো আমাদের জিঙ্ক অক্সাইড প্লাস এখান থেকে বাকি থাকবে আমার শুধুমাত্র বেনজিন।
তো এই হলো আমার বেনজিন। তাহলে আমি কি করলাম, আমার যে এখানে যে গ্রুপটা ছিল, দেখো এই যে এই গ্রুপটা ছিল, এই গ্রুপ থেকে আমি ডাইরেক্ট হাইড্রোজেনে বা বেনজিনে আমি রূপান্তর করলাম। আচ্ছা, তো ধরো এটার আরেকটা প্রসিডিউর আছে, যে ধরো আমি কি করলাম, এই পর্যন্ত ঠিক আছে আমার, আমি ডায়াজোনিয়াম সল্টে আমি রূপান্তর করছি। দেন আমি এই ডায়াজোনিয়াম সল্ট থেকে আমি কি করলাম, এই ডায়াজোনিয়াম সল্টটাকে আমি এই তোমার ই বিক্রিয়া আছে না, স্যান্ডমেয়ার বিক্রিয়া, তো স্যান্ডমেয়ার বিক্রিয়ার সাহায্যে আমি কি করলাম, কেসিএন পটাশিয়াম সায়ানাইড এটার সাথে রিয়াকশন করায় আমি কি করলাম, এখান থেকে এটা বানাইলাম। দেন তুমি এটাকে যদি তুমি হাইড্রোলাইসিস করো, তো সেইখান থেকে তুমি পাবা আমাদের বেনজোইক অ্যাসিড। এই বেনজোইক অ্যাসিডকে পরবর্তীতে তুমি যদি ডিকার্বক্সিলেশন রিয়াকশনে নাও, মানে সোডা লাইম এই প্রসিডিওর নাও, তাহলে তোমার কি হবে, যে ওই যে যেটা কোনা নাও, এখান থেকে এই যে কোনা আর এখান থেকে নাও, হুম কোনা নাও যদি তুমি যাও, তাহলে তুমি কি পেয়ে যাবে এখান থেকে, এই দেখো কো আর এখান থেকে নাও, কোনা নাও, তাহলে তুমি এখান থেকে পেয়ে যাবা সোডিয়াম কার্বনেট আর হলো আমার কাঙ্ক্ষিত বেনজিন। বুঝতে পারছো? তাহলে তুমি দুইটা প্রসিডিওর এখানে যাইতে পারো। যে প্রথম বৈশিষ্ট্য, প্রথম যেটা, যেটা হলো আমাদের এই যে দেখো, প্রথমে আমাদের অ্যালিনিন ছিল, অ্যালিনিনকে তুমি কি করছো, তোমার নাইট্রাস অ্যাসিড দিয়ে তুমি ডায়াজোনিয়াম সল্ট করছো, ডায়াজোনিয়াম সল্ট থেকে তুমি হাইড্রোলাইসিস করে ফেনল করছো, ফেনল থেকে তুমি জিঙ্কের সাথে রিয়াকশন করে ডাইরেক্ট বেনজিন করছো। আর আরেকটা প্রসিডিওর কি, যে তুমি ডায়াজোনিয়াম সল্ট পর্যন্ত আসছো, দেন তুমি কেসিএন দিয়ে রিয়াকশন করে এটা করছো, এটার সাথে তুমি হাইড্রোলাইসিস করে তুমি বেনজোইক অ্যাসিড করছো, দেন বেনজোইক অ্যাসিড থেকে তুমি তোমার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা তুমি তোমার বেনজিন পাইছো। আচ্ছা, তো এখন আমরা নেক্সট যেটা দেখব, আচ্ছা তোমাদের একটা কথা বলে দিই যে তুমি যদি কোনো সময় মানে রূপান্তর করতে চাও, তাহলে তোমরা এই যে যে ডায়াজোনিয়াম সল্টটা আছে না, এইটাকে কোনোভাবে মানে এইটাই কনভার্ট করবা। যদি তুমি এইটাই কনভার্ট করতে পারো তাহলে তোমার খেলা হয়ে গেছে মনে করো, মানে তুমি তোমার রিয়াকশন নাইনটি পার্সেন্ট করে ফেলছো। কারণ আমরা ডায়াজোনিয়াম সল্ট থেকে আমরা অনেক কিছুতে রূপান্তর করতে পারি, সেটা হলো আমাদের অ্যারোমেটিকের ক্ষেত্রে। আর যদি অ্যালিফেটিকের ক্ষেত্রে করতে চাও তাহলে তোমরা এটা সমতুল আরেকটা আছে যেটা হলো আমাদের অ্যালকাইল হ্যালাইড। তুমি যদি এইটাকে মানে কোনোভাবে এইটাই নিতে পারো, দেন তুমি এটা থেকে সব ক্ষেত্রে যাইতে পারবা, বুঝতে পারছো? তো আমি কোনো একদিন এটা নিয়ে আলোচনা করবো যে ডায়াজোনিয়াম সল্ট কত পাওয়ারফুল একটা জিনিস, আর এইখানে হলো তোমার অ্যালকাইল হ্যালাইড কত পাওয়ারফুল একটা জিনিস। হুম আচ্ছা, তো নেক্সট আমরা যেটা দেখব, যেটা আমাদের চার নম্বরে, চার নম্বরে দেখব যে জৈব যৌগে জৈব রসায়নে বা জৈব যৌগে তোমার ডাবল বন্ড, হুম ডাবল বন্ড সৃষ্টি, তুমি কীভাবে ডাবল বন্ড সৃষ্টি করতে পারো? তো দেখো, ডাবল বন্ড সৃষ্টির জন্য তোমাকে কি করতে হবে, আমরা একটা জিনিস দেখছিলাম যে আমার অ্যালকাইল হ্যালাইডের সাথে আমি যদি দুইটা জিনিস করি, হুম এটার সাথে আমি যদি দুইটা জিনিস করি, ধরো সোডিয়াম হাইড্রক্সাইড একটা ক্ষার অ্যাড করি, বাট এই ক্ষারটা দুইটা মিডিয়ামে আমি ইউজ করব। একটা মিডিয়াম হলো আমার অ্যালকোহলিক এবং আরেকটা মিডিয়াম হলো আমার অ্যাকোয়াস। তো তোমরা অ্যাকোয়াসটা মানে সবাই জানো যে এটা আমার যে প্রসিডিওরে যায় সেটা হলো আমার এস এন ওয়ান অথবা এস এন টু, যেটা আমাদের অ্যালকাইল হ্যালাইডের কয় ডিগ্রি সেটার উপর নির্ভর করে। যাই হোক, আরেকটা কিন্তু যায় যেটা আমাদের ই ওয়ান অথবা ই টু মেকানিজম, যেটা আমরা খুব অনেক কম মানুষই দেখি, যে আমরা বেশিরভাগ এস এন ওয়ানটা পড়ি, অ্যাডমিশনের জন্য আমরা মূলত এটা পড়ি। যাই হোক, তো এখন আমরা দেখব মূলত এই যে জিনিসটা, যে অ্যালকাইল হ্যালাইডের সাথে তুমি একটা ক্ষার ইউজ করছো এবং সেটা অ্যালকোহলিক মিডিয়ামে, দেন তোমার ই টু ই ওয়ান মেকানিজমে গেছে এবং সেখান থেকে তুমি ডাবল বন্ড পাবা। আচ্ছা, তো দেখো, তো এখন ধরো তোমার কাছে আছে আমার ইথেন। তো এই ইথেনকে তুমি কি করছো, তুমি অ্যালকাইল হ্যালাইডে রূপান্তর করবা। ধরো তুমি ক্লোরিনের উপস্থিতিতে, সূর্যালোকের উপস্থিতিতে তুমি কি করলা, সেটাকে আমার একটা অ্যালকাইল হ্যালাইডে রূপান্তর করলা। তো দেন তুমি এই অ্যালকাইল হ্যালাইডে কি করলা, আমার কেওএইচ বা তুমি এখানে সোডিয়াম হাইড্রক্সাইড ইউজ করতে পারো। তো এইটার সহায়তায় অবশ্যই অবশ্যই অ্যালকোহলিক মিডিয়ামে, হুম অবশ্যই এখানে অ্যালকোহলিক মিডিয়ামটা মাস্ট। অ্যালকোহলিক মিডিয়ামে যদি তুমি নাও তাহলে তুমি এখান থেকে কী পাবা জানো, এখান থেকে ই টু মেকানিজমটা আসলে কিছুই না, যে এখান থেকে তোমার এই যে এই ওইচটা আছে না, এই ওইচটা, এই ওইচটা দিয়ে তোমার হওয়ার কথা ছিল অ্যালকোহল, বাট এখান থেকে কি হয়, এই ক্লোরিনটা, হুম এই ক্লোরিনটা তোমার কি করে, এখান থেকে একটা হাইড্রোজেনকে নিয়ে, মানে তোমার জিনিসটা এরকম যে তোমার C H two double bond C H two, মানে এখানে তোমার একটা অ্যালকিন তৈরি করে দেয়, বুঝতে পারছো? এখান থেকে তোমার একটা অ্যালকিন তৈরি করে দেয়, যেটা আমাদের ইলিমিনেশন বা অপসারণ রিয়াকশন। হুম এই কার্বন কিছু একটা হারায়, এই কার্বন কিছু একটা হারায়, এবং তাদের মধ্যে যেহেতু হারায় এখানে একটা বন্ড থাকে, এখানে একটা বন্ড হয়, এই দুইটা বন্ড পরস্পরের সাথে পাই বন্ড করে তোমার অ্যালকিন তৈরি করে ফেলে। আচ্ছা, তো আমার যে মূলত যে জিনিসটা ছিল যে আমি একটা ডাবল বন্ড চাইছিলাম, অ্যান্ড আমি ডাবল বন্ড পেয়ে গেছি। তো এটা একটা প্রসিডিওর, এটা ধরো তোমার একটা প্রসিডিওর, ধরো আমি রোমান সংখ্যা দিয়ে দিলাম একটা প্রসিডিওর। আরেকটা প্রসিডিওর হইতে পারে যে ধরো তোমার কাছে অ্যালকোহল আছে, একটা অ্যালকোহল আছে, তুমি চাইতেছো এই অ্যালকোহল থেকে তোমার ডাবল বন্ডে যাইতে। তো তখন তুমি কি করতে পারো, আমরা জানি সালফিউরিক অ্যাসিড, হুম সালফিউরিক অ্যাসিড একটা উত্তম নিরোধক। নিরোধক মানে কি, সে পানিকে নিজের দিকে আকর্ষণ করে। তো পানি আমরা কি জানি যে এইচ টু ও, অর্গানিকে এইচ টু ও লেখার থেকে এইচ ও এইচ লেখা বেশি বেটার, কারণ এটা থেকে অনেক কিছু বোঝা যায় যে কি হইতেছে আর কি বা কি হবে। তো দেখো পানির জন্য আমার ওইচ লাগবে আর এইচ লাগবে। তো তুমি অ্যালকোহলে আমার ওইচ রেডি পাবা, তোমার লাগবে কি একটা এইচ লাগবে। তো এখন এই এইচটা তুমি কোথা থেকে পাবা সেটাই হলো জিনিস। হুম তো দেখো, তো আমি যদি একটু উদাহরণ লিখি, ধরো তোমার কাছে আছে C H three C H two C H two O H আছে। তো তুমি কি করছো, এইটার সাথে সালফিউরিক অ্যাসিডকে অ্যাড করে দিছো H two S O four. তো তুমি যদি অ্যাড করো তাহলে কি হবে, দেখো এই যে যে এখানে ওইচটা আছে, এই ওইচটাতে একটা এইচ নিবে। তো কোথায় কোথায় থেকে নিতে পারে, এইখান থেকে নিতে পারে, আবার এখান থেকেও নিতে পারে। হুম তো যদি এইখান থেকে নেয়, এইখান থেকে নেয়, এইখান থেকে নিবে না, কারণ কি জানো, মানে এটা হলো একটা এলিমিনেশন অনেকটা। তো আমরা জানি যে এলিমিনেশন হয় হলো বিটা কার্বন থেকে, তো এটা হলো আলফা কার্বন। আলফা কার্বন তো কেন নিবে না, কারণ দেখো অলরেডি ও একটা ওইচ গ্রুপ আলফা কার্বন থেকে হারাইতেছে, যদি এখান থেকে আরেকটা হারায় তাহলে বন্ড করবে কার সাথে? হুম মানে কি যে এখান থেকে যদি এখান থেকে তোমার ওইচ নিছে, তার মানে এখানে একটা হাত আমার ফাঁকা হবে। দেখো আমি যদি দেখাই, এই একটা আমার হাত ফাঁকা হইলো। দেন এখান থেকে যদি আরেকটা মানে এইচ নেয় তাহলে এইখানে আরেকটা হাত ফাঁকা হলো, কোনো লাভ হলো না। বাট যদি তোমার এইটা বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নেয় তাহলে এইখানে একটা হাত খালা খালি হলো, দেন এই হাত আর এই হাতের ভিতরে একটা বন্ড হবে, যেটাকে আমরা পাই বন্ড বলি, আমাদের ডাবল বন্ড তৈরি হবে। তো প্রোডাক্টটা কী হবে, যে আমার এখান থেকে আমি যদি প্রোডাক্টটা লিখি তাহলে C H three C H double bond C H two. তো এটা আমাদের একটা অপ্রতিসম অ্যালকিন তৈরি হলো। তো এটা হলো আমাদের ডাবল বন্ড তৈরি হলো। আচ্ছা, তো এরপরে আমাদের নেক্সট, আমাদের লাস্ট যেটা, সেটা যদি আমি বলি যে আমি ত্রিবন্ধন ট্রিপল বন্ড সৃষ্টি করতে চাই, মানে ট্রিপল বন্ড সৃষ্টি। তুমি যদি জৈব যৌগে ট্রিপল বন্ড সৃষ্টি করতে চাও তাহলে তুমি কি করবা, দেখো ধরো তোমার কাছে একটা অ্যালকিন আছে, তোমার কাছে ডাবল বন্ড আছে, কারণ এখন আমরা ডাবল বন্ড করা শিখে গেছি, তো ডাবল বন্ড আছে, এটা থেকে তুমি কি করবা, আমার ট্রিপল বন্ডে নিবা।
তো এটা তুমি কীভাবে করবা? তো দেখো, এটা থেকে এটা করার প্রসিডিউরটা হলো, তুমি প্রথমে এটাকে একটা হ্যালাইডের সাথে রিয়াকশন করবা, মানে এটার সাথে হ্যালাইড ইউজ করে হ্যালাইড যোগ করবা, যেটা আমরা কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে আমরা করতে পারি। তো এটা যদি অ্যাড করো, এটা যদি অ্যাড করো, মানে এই জিনিসটা যদি এরকম হয়, এটা অ্যাড করার পরে কি হবে, জাস্ট এই ডাবল বন্ডটা ভেঙে যাবে এবং এইখানে দুইটা এক্স বসে যাবে, মানে সিএইচ টু সিএইচ টু একটা এক্স আর একটা এক্স বসে গেল। দেন তুমি যদি এই জিনিসটাকে কি করো, আমার কেওএইচ দিয়ে রিয়াকশন করো, অবশ্যই অবশ্যই এখানে অ্যালকোহলিক হইতে হবে। হুম, তো যদি তুমি এটা করো তাহলে ঠিক ওই যে তোমার ই মেকানিজমের মতো তোমার কি হবে, এখান থেকে দেখো, এখান থেকে যদি একটু আমি দেখাই, এখান থেকে এই কার্বন থেকে দুইটা হাইড্রোজেন যাবে তোমার, এখান থেকে তোমার একটা হাইড্রোজেন যাবে, সরি একটা হাইড্রোজেন নেবে, এইচ এক্স তৈরি করবে, এবং এইখান থেকে আরেকটা হাইড্রোজেন যাবে এই এক্সের সাথে, দেন তোমার তৈরি করবে এইচ এক্স। বুঝতে পারছো? মানে মোট কথা এই কার্বন তোমার দুইটা বন্ড ভাঙবে, এই কার্বনে দুইটা বন্ড ভাঙবে। তাহলে জিনিসটা এরকম যে দেখো সিএইচ এ একটা বন্ড ভাঙছে, এ একটা বন্ড ভাঙছে, আর এখানে সিএইচ এ একটা বন্ড ভাঙছে, এ একটা বন্ড ভাঙছে। তো বুঝতেই পারতেছো যে এই বন্ডের মধ্যে একটা বন্ড, মানে এই দুইটা হাতের ভিতরে একটা বন্ড হবে, এই দুইটা হাতের মধ্যে একটা বন্ড হবে। তো দিন শেষে যেটা আর কিছুই না আমাদের সিএইচ সিএইচ। তো এই হলো আমাদের জিনিসটা। তো এইভাবে আমরা কি করতে পারি, আমাদের ডাবল বন্ড থেকে ট্রিপল বন্ডে আমরা কনভার্ট করতে পারি। হুম, তো আচ্ছা, তো এই ছিল আমাদের আজকে লেকচার, যে আমরা আজকে কি কি দেখলাম। আমরা দেখলাম আজকে আমরা আমরা দেখলাম কি কি, আমরা মূলত দেখলাম তোমার প্রথমে যেটা দেখলাম যে কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা বৃদ্ধি করা দেখলাম আমরা। প্রথমে দেখলাম আমরা কার্বন সংখ্যা বৃদ্ধি করা, দেন আমরা দেখলাম কার্বন সংখ্যা হ্রাস করা, দেন আমরা দেখলাম তোমার বেনজিন বলয় থেকে তোমার কোনো গ্রুপ, হ্যাঁ কোনো গ্রুপ রিমুভ করা দেখলাম আমরা। দেন আমরা কি দেখলাম, দেন আমরা দেখলাম যে জৈব রসায়নের ডাবল বন্ড সৃষ্টি। দেন আমরা লাস্ট কি দেখলাম, যে আমার লাস্ট আমরা দেখলাম যে আমার জৈব রসায়নে ট্রিপল বন্ড সৃষ্টি আমরা কীভাবে করতে পারি। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের অনেক সময় তোমাদের রূপান্তরের ক্ষেত্রে লাগে যে এটা থেকে এটা তৈরি করো, এটা থেকে এটা তৈরি করো। তো এইভাবে করে তোমরা তৈরি করতে পারো।